জামিয়ার স্টুডেন্ট, পশ্চিম পাড়ার উজ্জ্বল তারকা মামুন আল কাদেরী।
এরপর রয়েছে এলাকার গুরুজ্ঞ বাদনা দেওয়া আমাদের আরিফ ভাই,
সম্মানিত হিলাগাজী পাড়ার
যার বাসভবন হচ্ছে ফার্মের পাশে,
নাগরিক আরিফ হুসাইন কাদেরী পাতানি,
যাকে এখন পাহাড়ে নিয়ে আসছি পাহাড়ি মুরগি খাওয়ার জন্য।
আমরা সকলে আজকে মজা করার জন্য আসলে আলহামদুলিল্লাহ রব্বুল করিমের সৃষ্টি জগৎ থেকে আমরা বিমোহিত হচ্ছি। যতই উপরে যাচ্ছি ততই আমাদেরকে পাওয়াচ্ছে রব্বে করিমের ফেসবুক পেজের সাথে ইনশাআল্লাহ।
আর আমাদের সাথে আছে আল্লামা মাওলানা শেখ অনন্ত জলিল, সরি শফিউল আলম নিজামী।
এই
মাদারি সাইলি
ওয়াও
এটা নেটওয়ার্ক চালিয়ে কল দিও আর বন্ধু লোক মানার।
ও ওয়াও, এই তো, এই দেখো, হালি হালি এগিন মুরগি হলে সুন্দর হতো এগিন।
ও দেখো দেখো, গলে ফেলা গলে ফেলা।
ও এটা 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 পিকনিক পিকনিক করে হাঁটতে চুপ। এটা কি রুমা আর নীলগিরি নো? ঠিক আছে, গুড। টানসি টানসি সম্প্রতি বান্দরবন সম্প্রীতির
ওয়াই জংশন।
এই ভাই
হে, ইন হল সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, ইন কেউ ন হয় বুঝুন না, ইন হল সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, তুই জান না, ইন হল সবচেয়ে ওই আর কি রকম আর কে ভালো করে আরো অনেক হিসাব হচ্ছে, হ্যাঁ পুরো হলো ধরে
ফাজিলুর গুরুহুর ফকন, এই এলাকার ক্লাসমেট অকল আরা বলে এখন নীলগিরি যাইতি তোরা আলার কোতালাই নীলগিরি যাইতা তিন হনদিন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আরা বলে এখন চারিমিককে ঘুরি ঘুরি বেড়াইও, তোরা বলে টিয়াল্লাই বলি হনিমিককে যাইতা তিনু, এই সময় যাইগুলি তোরা আর হনিমিককে যাইতা তিনু, তোরা বলে আহালে মাদারি।
ফাইনালি আমরা অনেকক্ষণ গাড়িতে চড়ছি ভাই, গাড়িতে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, যেটা তোমরা দেখতেই পেয়েছো। এখন আমরা টাইটানিক ভিউতে চলে আসছি। হ্যাঁ ভাই, এটা হচ্ছে টাইটানিক ভিউ, কিন্তু দুর্ভাগ্য তো আমরা বিকেলেও আসতে পারলাম না, একদম সকালেও আসতে পারলাম, যার কারণে আমরা মেঘটা দেখতে পারতেছি না কাছ থেকে। নাহলে নিশ্চয়ই মেঘটা আমি তোমাদেরকে দেখাইতাম। এটা হচ্ছে আমাদের টাইটানিক ভিউ। এরপরে সবার পরিচিত ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। হ্যাঁ ভাই, বীর বাহাদুর এটা তৈরি করেছিলেন ডাবল পয়েন্ট। এখানে সবাই এসে মেঘ ছোঁয়ার পিক তুলে, কিন্তু আমরা তুলতে পারলাম না, কারণ আমরা যে এখন অবস্থিত করতেছি এখানে কই টাইম দেখি নাই, কিন্তু 1টা থেকে 12টার মধ্যে হবে। তো এখানে তো ভাই মেঘ থাকবে না, সেই জন্য মেঘ ধরতেও পাই না, ছুঁতেও পাই না, দেখতেও পাইনি, দূর থেকে উপভোগ করতে হয়েছে আমাদের। এটাকেই বলে ডাবল ভিউ পয়েন্ট। সবাই আসবে এখানে, এসে সবাই পিক তুলে। ফাইনালি আমরা নীলগিরি, এটা হচ্ছে নীলগিরি প্রথমে রিসোর্ট, যেটার নাম হচ্ছে নীল কমল ক্যান্টিন। এখানে গাড়ি পার্কিং এর মূল্য তালিকা দেওয়া আছে। টিকিট কাউন্টারে আমাদের টিকিট নিতে হয়েছে 100 টাকা করে, জন প্রতি 100 টাকা করে আমাদের টিকিট নিতে হয়েছে। কিন্তু এখানে 3 ফুট 6 ইঞ্চি উচ্চতার নিচে যদি কেউ থাকে তার জন্য টিকিট লাগবে না, টিকিটের প্রয়োজন নেই। এর উপরে যারা আছে সবার জন্য টিকিটের প্রযোজ্য। সো এখান থেকে আমরা নীলগিরি পুরো ঘোরাই দেখব, দেখি কেমন। আমি আমার ফ্রেন্ডের সাথে আমরা সবাই প্রথমে আসলাম, তো এসে উপভোগ করছি অনেক। প্রবেশ মূল্য 100 টাকা প্রতিজন। তো আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে তোমাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব দেখাইতে পারি দেখাবো, তোমরা দেখতে থাকো।